আরে বারে, ভিতরকার একটা গুটগুটি ধরছে এখানে যাওয়াতে পারে, মাঞ্জাখান একটা গুটগুটি ধরছে এখানে। আর তার উপর সেখানে বাড়িটা না বাঁশের থোপ, এখানে ভালো করে রোদও না পড়ে বাড়িটা দেখ না। কোটে এখানে রোদ পোয়াই, আর ভালো না লাগে, হ্যাঁ, সরাং তো এখানে। হ্যাঁ, এখানে রোদ পালুম বারে, ঠিকই আছে।
এই মরা মরা এলা মরা বসে আছে।
আরে বারে, আরে বারে বৌমা, তোমার এখানে এমন দাবান দাবাইলেন, মুই এলাই মুতি ফেলাম গো বৌমা।
তোমাক সকালে উঠে দেখছুং বসি থেকে, এলা মরা বসি আছে, কাজলা কা করে বাড়ি না?
আরে বারে হে, মোর শরীরটা চলে না, এখানে রোদ পেয়ে যাচ্ছুং বৌমা।
রোদ পোয়ান, দিনটা রোদ পোয়ান।
আরে বারে হে, শরীরটা না মোর ব্যায়াম, বোঝেন না, বয়স হলে কি হয়?
বয়স হলে কি হয়? কি এমন বয়স কেন হইছে?
তোমার খালি সবসময় বৌমা এত খাসাং খাসাং না করেন বারে, মুই আর বাঁচিমে কয়টা দিন, হ্যাঁ?
সকাল থেকে ওটা বসিছে বুড়াটা। খড়ি টড়ি গিলা কেন আওতা ঢোকা দেয়, তান তো হয়। সেটা নাই। গাড্ডা গাড্ডা খাওয়ার জানে, খাওয়ারে। খড়ি গিলা আওতা তো, তাং না হয়?
আরে বারে বৌমা, আতাং, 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 আতাং।
আর তুই কি রে বুড়ার সাথে অত্যাচার নাগালিস কত? সকাল থেকে অত্যাচার করি ভেদে ভেদে ভেদে।
সকাল থেকে মানে সকালে ওটা বসছে, দিনটে ওটা এলাং আছে।
আর তোর না না, তুই হলে বস তো, বস তো, তুই বস।
আরে বাবুই।
খালি তোর খালি কাজ, কাজ, কাজ। তুই খালি কাজটা বাড়ি না হয়, বুড়োর পাশে লাগিয়ে থাকিস সবসময়।
বুড়াটা কাজে না করে দিনটে গেলে বসি থাকে।
থাক, বয়সটা বেশি হয়েছে, কাজ টাজ করি না লাগে।
কাজ তো না করে নাই, কিন্তু বাজারটা তো করে নিবে, বগলত চালচিলি হাট।
বাজারটা মুই জানতে কিনে ফাটা। মোর বাপটা ভিটামিন শর্ট।
হ্যাঁ, বাবা, ঠিক বলছিস, মোর একটু ক্যালসিয়াম শর্ট
একেবারে। নোমাই, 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 নোমাই। Vitamin short, vitamin.
ও, ওটা তো, ওটা তাছাড়া মোর ক্যালসিয়ামও শর্ট।
ক্যালসিয়ামও শর্ট। হ্যাঁ, মুই আনি মেলা ভিটামিন ফাইল, ক্যালসিয়াম ফাইল, আনি দি মেলা দুইটা ফাইল।
বাবা রে, তুই মোর যা কেয়ার করিস বাবা, তুই ঠিকই আছিস রে বাবুই।
না, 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 তুই রেস্ট কর তো, রেস্ট কর। হ্যাঁ। আর তুই ভাত চড়া ওরকম বাজার করে আনতে।
মুই ভাতে চড়াই, ঘরত নাই নুন, আর তোর বাপের সামনে হচ্ছিস মিঠুন।
এককালে মিঠুনই ছিলুম।
তুই মিঠুন কোন হ্যাঁ করে বাল ফাটাছিস একেবারে।
আরে বারে হে, হে, কোলা না করেন বারে, যার যেটা কাজ তার সেটা করো তো।
হ্যাঁ, তুই রেস্ট তো, তুই যা, তুই যা, মোক ব্যাগ আনি তোকে যামু বাজার।
ব্যাগ ঘরত নাই কিছু, আর ব্যাগ, ব্যাগ, ব্যাগ খালি করে।
ওই যে, তুই বাড়ি কোলা করে মোক কবু। মুই ওই বাড়িতে ফাটাই মেলাই।
হ্যাঁ, হ্যাঁ।
এ ঢং, এখনকার বাড়িতে ঢং, এলে একরে আর কি দেখিতে দেখিতে, আর দেখিলে মন না চায়। কার যে কত রকমের ঢং দেখাবে, এত কাজ বাড়ি, কাম কার কত কথা।
আহা, আহা, বারে দেখো তো বৌমা, মোবাইলটাতে একটা কিসের মেসেজ আসিল দেখো তো।
কিসের না আর মেসেজ আসিল?
এই টাকাটা ঢুকছে নাকি, ভাতের টাকাটা দেখো তো।
এলা বারে বাবা, তোমার টাকা ঢুকছে, টাকা।
কত টাকা ঢুকছে বৌমা?
তোমার টাকা ঢুকছে 1,20,000 টাকা।
হ্যাঁ, বৌমা, এটা তো তাহলে ঘরের টাকা বোধহয়।
হ্যাঁ, ঘরের টাকায়।
বৌমা, মোর ঘরের টাকা ঢুকে গেছে?
হ্যাঁ, টাকা ঢুকছে তোমার।
বারে, যাই হোক, ভালো হয়েছে বারে, ভালো হয়েছে বারে।
এই যে ঘরের টাকা ঢুকছে তো, হামার এই ঘরটা এই ঠিক করি নাগবে, হামার ঘরটা ভাঙি দেওয়াচ্ছি। তোমার বুড়ো বয়সে তোমার ঘরটা ঠিক করি না নাগে, তোমার আর কি আর কয়দিন আর বাঁচবেন? তোমার ঘরটা ঠিক করি।
আরে বারে বৌমা, তোমার শ্বশুর মরার 5 বছর হয়ে গেল, মোর একটা বেটিও নাই, একটা না বেটায়। মোর যা আছে সবলারা তোমারে বৌমা। আর মুই খালি তোমার কাছ থেকে কি চাং বৌমা? খালি তোমার কাছ থেকে মুই না ভালোবাসা চাং বৌমা।
তোমার কওয়ার না নাগে তো, মুই তোমাক ভালোবাসে দিম, তোমার কওয়ার না নাগে।
না বৌমা, ঠিকই আছে বৌমা।
বাবা, ধরো মোবাইলটা ধরো, তোমার গড়গড়া দুধ চা ভাল পান না? গড়গড়া তোমার জন্য মুই দুধ চা জ্বালিয়ে আনো, বুঝছে নাই?
বৌমা, তোমার দুধ চা জ্বালাবেন বৌমা?
হ্যাঁ, গড়গড়া দুধ চা।
দুধ চা তো আমার প্রিয় বৌমা। আনো, আনো বৌমা, আনো, দুধ চা আনো।
গড়গড়া দুধ চা জ্বালিয়ে আনো।
যাও, যাও বৌমা, যাও, যাও। যাও বৌমা, যাও। যাই হোক বারে, এই মেসেজটা এসে কাজ হয়েছে। এই মোর ডাকিনি বৌমা একটা লাইনই হচ্ছে। হ্যাঁ, বৌমার মোর প্রতি কেমন ভালোবাসা দেখিম তো, এটা মোর পরীক্ষা দেন। মুই মিছা না বৌমার সাথে না অভিনয় করো, ঠিকই আছে।
বাবা, নাও তোমার চা নাও।
হ্যাঁ।
তোমার এটা সকাল দুপুর এনি টাইম রোদ পোহান, তোমার আর কোনো কাজ করি লাগবে না। যত কাজ আছে মুই একলাই করিম।
আর বৌমা, একটা কথা। আর চাটা পরে খাইবে না? আচ্ছা, চাটা থাক। বৌমা, যদি দেখি চোখটা মোর খাসার খাসার করে দিচ্ছে, হ্যাঁ?
খাসার খাসার করিচ্ছে?
দেখো তো চোখটা, চোখের পাতা টাতা ঢুকছে নাকি? দেখো তো বৌমা, দেখো তো, দেখো। দেখো তো বৌমা, দেখো। এই দেখো চোখটা।
কি তো, কিছুই নেই। বাবা, এটা নাই তো, কিছু নাই চোখত, কিছু পড়ে নাই।
বৌমা, ভালো করে দেখো কেন বৌমা?
এই তো ধরো তো, চশমা খান ধরো তো। ভালো করে দেখো। নাই তো বাবা, এটা কিছু নাই।
আর বৌমা, ভালো করে ভেসে দেখো কেন চোখটা?
ভেসে দেখি তো চোখ নাই কোনো, এটা কিছুই নাই।
দেখো, দেখো, ভালো করে মেলে দেখো, মেলে দেখো।
নাই, নাই, কিছুই নাই।
নাই?
না।
দেখো, দেখো, তাও মানে চেক করে দেখো। চোখটা জ্বালায় থাকিব আছে না বৌমা?
নাই, নাই। কি বারে, কি বারে, কি বললে?
হ্যাঁ, হ্যাঁ, বৌমা, আরে কিসের দিড়িম করে এত বড় শব্দ হল?
কিসের শব্দ হল একটা?
হ্যাঁ, দিড়িম করে কি পড়লে না?
হ্যাঁ।
ওইটা কি রে? হ্যাঁ, বৌমা, বাবা কি রে, এটা অজ্ঞান হয়ে পড়ে আছে?
কি হল বারে, দশা বারে, এটা কিনা
বৌমা, জল আনো, জল আনো, জল আনো, জল আনো। বৌমা, জল আনো, জল আনো।
ডক করিয়া।
জল আনো, জল আনো, বৌমা, জল আনো, জল আনো, জল আনো, বৌমা।
না বারে, জল নাও বারে, কি বে হল বারে? জল নাও বারে, জল নাও।
বৌমা, ও বাবা, উল্টান তো, উল্টান তো। কি হল বারে? এ সর্বনাশ হল, মরণ দশা বারে। কি হল বারে? জল সপ্তম বারে, জল সপ্তম বারে। কি হল বাপ এটা মোর? একটা বাপ হইয়ে মোর কি হল বারে? অঘটন ঘটি গেল বারে। বাপ হইটা কি হল বারে? মোর হাডুর চাকা কাঁপে দিচ্ছে বৌমা। মোর এলে কি মরণ দশা বারে? মুই টেনশন করলে মোর হাডুর চাকা কাঁপে বৌমা। মুই যত টেনশন করো তত মোক ভয় লাগে বৌমা।
ও বারে।
কি হইল বারে? দেখো তো বারে, উঠো না কেনে, উঠো কেনে বারে, উঠো কেনে?
টেনশন করলে মোর ক্যালসিয়াম শর্ট হয়ে যাচ্ছে।
উঠো, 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 কি হলো?
বাপই, উঠ রে, বাপই, উঠ রে। হ্যাঁ, বাপই উঠছে বারে। কি হইছে বাপই তোর? কি হইছে বারে?
ওই শালির বেটি, শালির বেটি, শালি। মোর বুড়া বাপটার সাথে তুই নটর বটর নাগাছিস, হ্যাঁ? মোর বুড়া বাপটা এমনি ক্যালসিয়াম শর্ট, আর তুই ওখানে ক্যালসিয়াম চুষি খাওয়ার নাগছিস, হ্যাঁ?
নোমায় বারে, নোমায়, তোমা ভুল বুঝি ধরছেন।
চুপ শালি।
নোমায় বাপই, তুই ভুল বুঝিস না বাপই।
চুপ তুই। তুই যে নষ্টের গোড়া, তোর বলে ভিটামিন ক্যালসিয়াম শর্ট, হ্যাঁ না? আর তুই এটে আসিয়ে নটর বটর নাগাছিস মোর বাবুর সাথে। তুই নষ্টের গোড়া, তুই।
বাপই, বাপই, তুই ভুল বুঝিস।
কি সঠিক কিয়া?
বাপই, যে একটা মেসেজ হচ্ছে।
হ্যাঁ।
এটা মেসেজ বৌমার সাথে দেখি দিচ্ছি।
কি মেসেজটা?
মেসেজটা দেখ রে, দেখি যে সরকারি ঘরের টাকা ঢুকছে।
সরকারি ঘর? হ্যাঁ, বাবা, তুই কইস কি? এটা তো খুশির খবর।
হ্যাঁ।
সরকারি ঘর পাছি আমরা। ও বাবা রে, বাবা রে, বাবা, বাবা রে, বাবা। তুই সুদি চালা যা, সুদি খামো আমার। সুদি খামো।